আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। সরাসরি ঢাকা সদরঘাট থেকে ভিডিওতে দেখতে পাচ্ছেন পারাবত 11 ব্যানার লাগানো আছে চরমোনাই বরিশাল। এই লঞ্চটি চরমোনাই ঘাট হয়ে যাবে, যেহেতু চরমোনাই শুরু হতে যাচ্ছে। আজকে রোজ রবিবার 16ই ফেব্রুয়ারি, আর 2-3 দিন পর চরমোনাই মাহফিল শুরু হবে। তো পারাবত 11 লঞ্চটি চরমোনাই মুসল্লি হয়ে চরমোনাই ঘাট হয়ে তারপর বরিশাল যাবে। তো দেখা যাক কেমন যাত্রী হলো। এখন বাজে 7টা 22, রাত 9টার পর ছাড়বে। নিচতলার ফ্রন্ট ডেক। এই 7টা 22 মিনিট, মানে লঞ্চটি ছাড়তে আরও 7, 8, 9, 2 ঘন্টার মতো সময় বাকি আছে। তো 2 ঘন্টা আগেই এই পুরো লঞ্চ হাউসফুল নিচতলার। চরমোনাই মুসল্লি বেশি এটাই অবশ্য। দেখতে পাচ্ছেন পারাবত 11 লঞ্চটি, এটা পারাবত 11 লঞ্চের ডেক। তো এখন ডাইরেক্ট দ্বিতীয় তলায় যাব। দ্বিতীয় তলায় দেখবো কি পরিমাণ যাত্রী হয়েছে। দ্বিতীয় তলা যাওয়ার সিঁড়ি, দ্বিতীয় তলায় অনেক মুসল্লি হবে। দ্বিতীয় তলায় এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। তো এই ছিল পারাবত লঞ্চের দ্বিতীয় তলার ডেকের চিত্র। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোন রুটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। তো পারাবত 11 লঞ্চটি অনেক বেশি লম্বা। তো ভিডিও দিয়ে এই পর্যন্তই শেষ করতে যাচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।